আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঈদ মোবারক জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঈদের একটি ছোট্ট ব্লগ আপনাদের সামনে নিয়ে আসছি। আমি গ্রামে যাচ্ছি, গ্রামের বাড়িতে প্রতি বছর ঈদ করি জানেন তো, তো আজকেও সেরকম যাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আমার বাসা থেকে আমি গাড়িতে উঠে গেছি। এই যে আপনাদের ভাইয়া আছে পাশে, আর সামনে ছেলে আছে। ছেলে কিন্তু যাবে না এবার, প্রচণ্ড গরম তো, এই জন্য ছেলেমেয়েরা কেউ গ্রামে ঈদ করবে না, ওরা শহরে ঈদ করবে। আর আমরা দুজনে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। আর ছেলের সামনে আছে, ও কিছু দূর গিয়ে নামে নেমে পড়বে আর কি। আর গ্রামে ঈদ করতে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, আমারও যে ভালো লাগে না তা না, কিন্তু সন্তানদের রেখে ঈদ করতে একটু তো খারাপ লাগে মায়ের মন। বাবারও খারাপ লেগেছে, কিন্তু করার কিছু নাই। বাবার মা আছে, ভাই বোন আছে, তাদের সাথে বাবা ঈদ করবে। আর আমরা বছরে দুইটা ঈদ এইভাবে করে থাকি। তো থাকেন আমার সাথে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখানে আমরা একটু দাঁড়িয়েছি গল্লামারির দিকে খুলনা থেকে, তো সেখানে কলা নিচ্ছি আর সকালের একটু নাস্তা করব হালকা পাতলা। আমরা সকালে নাস্তা না করেই, অবশ্য আপনাদের ভাইয়া পরোটা খেয়েছে, আমার শরীরটা একটু খারাপ ছিল, আমি চিরা নাস্তা করেছি। তো এখন মাঝে একটু হালকা পাতলা কিছু খেতে হবে, সেই জন্য এই যে পাউরুটি নিয়ে আসছিলাম সেভেন সেপ থেকে কিনে, আর এখান থেকে আপনাদের ভাইয়া কলা আর পানিটা নিল। তো একটা পাউরুটি ড্রাইভার সাহেব খাবেন, আর ছেলে কিন্তু নেমে গিয়েছে, আর আমরা খাবো। যাই হোক, আজকে তিনটা শহরের উপর দিয়ে আমরা, জেলার উপর দিয়ে আমরা যাব। তো সেই তিনটা জেলায় আপনাদের সাথে পরিচিত করে দিব, ভালো লাগবে, থাকেন আমার সাথে। আমি যাচ্ছি খুলনার ভিতর দিয়ে। এখন এটা হলো খুলনা ইউনিভার্সিটি এরিয়া। তো কত বড় এরিয়াটা এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সামনে লেখা আছে আমির মুগ্ধ তরণ, গেটে লেখা আছে। আর এটা হলো ওভারব্রিজ, যাতে করে স্টুডেন্টদের পথ চলাচলের সুবিধা হয়। আর আমি যেখান দিয়ে যাচ্ছি এগুলা কিন্তু ইউনিভার্সিটি এলাকা। তো একটা ইউনিভার্সিটি তো অনেক বড় হয়ে থাকে, অনেক বড় এলাকা। আমার মনে হয় খুলনা ইউনিভার্সিটিটা বিশাল বড় এলাকা। তো আপনারা যদি কখনো দেখে থাকেন জানবেন যে কত বড় এরিয়া। যারা দেশের বাইরে থাকেন তারা হয়তো এই ব্লগটি উপভোগ করবেন, কেননা অনেক দিন আপনারা এই শহরগুলোর সাথে জড়িত না, বাইরে থাকেন, শহরগুলো দেখতে পান না। তো সেই জন্য আজকে আমার মনে হয় যারা বাইরে থাকবেন তাদের খুব ভালো লাগবে, আর যারা খুলনা শহর দেখেন নাই তাদেরও ভালো লাগবে। তো আমি খুব বেশি বড় করে কিন্তু দেখাচ্ছি না, ভিডিও বড় হয়ে যাবে, আপনাদের বিরক্ত লেগে যাবে, সেই জন্য ছোট করে দেখাচ্ছি। আমরা এখন খুলনার জিরো পয়েন্ট দিয়ে যাচ্ছি। এটা হলো খুলনার জিরো পয়েন্ট। এখান থেকে ঢাকা, বরিশাল, সাতক্ষীরা সব দিকে যাওয়া যাবে। এই যে জিরো পয়েন্ট, এটা সব অঞ্চলেরই কিন্তু একটা জিরো পয়েন্ট থাকে। তো এটা খুলনার জিরো পয়েন্ট, ঘুরে ঘুরে যাচ্ছি।
তো আমরা কিন্তু জিরো পয়েন্ট ছেড়ে চলে যাচ্ছি। আর এরই আশেপাশে আমার জমি, আমার বাড়ি হচ্ছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এই বাড়ির ভিডিওটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো এখন আমরা জিরো পয়েন্ট ছেড়ে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটা রেল লাইন, আর এই রেল লাইনটা কিন্তু একদম যশোর বেনাপোল থেকে শুরু হয়ে এটা মোংলা পর্যন্ত চলে গিয়েছে খুলনার উপর দিয়ে। সেই রেল লাইনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো রেল লাইনের আশেপাশের সাইড। তো আশেপাশে ছোটোখাটো অনেক দোকান আছে, আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো জার্নি পথে কিনে নিতে পারেন। আর এই যে ছোটোখাটো একটু গরুর হাট বসেছে এখানে, যেহেতু কোরবানি ঈদ সামনে করে আমি যাচ্ছি, মাঝে মাঝে হাট বসেছে, আপনাদেরকে দেখাতে পারবো। ছোট্ট একটি গরুর হাট বসেছে, এলাকার কিছু গরু ছাগল নিয়ে আসছে। আর এটা হলো খর্নিয়া গরুর বাজার আর কি, আমরা যেখানে গেলাম দেখাচ্ছি যেটা, এটা হলো খর্নিয়া গরুর হাট। এখানে বিশাল বড় হাট বসে গরুর। তো দেখতে পাচ্ছেন অনেক গরু নিয়ে ব্যাপারীরা চলে আসছে, এক একটা ট্রাকে চারটা পাঁচটা করে বিশাল বিশাল গরু। আর কত বড় জ্যাম হয়ে গেছে, আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেছে। আর যেহেতু ব্যাপারীরা আসছে, ক্রেতারাও আসছে, আবার যারা যাত্রী আছে তারাও যাচ্ছে, যার কারণে এই জ্যামটা বেঁধে গেছে। দুপাশে কিন্তু গরুর হাট বসেছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আমি তবুও দেখে দেখানোর চেষ্টা করছি। এই যে জায়গায় জায়গায় গরু নিয়ে বসে গেছে ব্যাপারীরা, গরু বিক্রি করবে। সারা বছর ধরে ওনারা এই দিনটির অপেক্ষায় থাকেন, যে যত দামে পারবেন গরুটা বিক্রি করবেন। আর এই যে সবজি চলে যাচ্ছে, অনেক প্রকার সবজি কিন্তু আশেপাশে জমিতে হয়। তো এটা খুলনা অঞ্চলেরই একটা অংশ, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। রাস্তায় এত পরিমাপের জ্যাম যে আমাদের যেতে কিন্তু আমাদের গাড়িটা বের হতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন ট্রাকে আরও একটি ষাঁড়, আর এই যে এখানেও একটি গরু। মাশাআল্লাহ, এবার গরুগুলাও খুব সুন্দর ছিল, দামটাও একটা রিজনেবল ছিল। তো আমি আপনাদেরকে আমাদের কোরবানির গরু ছাগলও দেখিয়ে দিব ইনশাল্লাহ। আর এই যে দেখতেই পাচ্ছেন গরুর হাটটা এবার পুরোপুরি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমি গাড়ির ভিতরে এবং চলন্ত পথে, এই জন্য খুব বেশি একটা আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তবু আমার মনে হয় যে আপনারা কিন্তু এতেই অনেকটা বুঝে নিচ্ছেন। তো এবার জ্যামটা ছেড়ে গিয়েছে, এবার আমরা রওনা হয়ে গিয়েছি।
আর বলতে বলতে বৃষ্টি নেমে গেল। এখন প্রায় বর্ষার সিজন চলে আসছে, যখন তখন বৃষ্টি নেমে যায়। তো আমরা যখন খুলনা থেকে বের হয়ে যশোরের দিকে যাচ্ছি তখন কিন্তু এই বৃষ্টিটা চলে আসছে। আর বৃষ্টির ভিতরেই কিন্তু গরুগুলা ভিজে ভিজে হাঁটে যাচ্ছে। অনেকে আবার প্রোটেক্ট দিয়েছেন, অনেক পলিথিন পেপার দিয়েছেন এভাবে। তো আবার অনেকে ভিজে যাচ্ছেন, বুঝতে পারেন না। ওয়েদার প্রথম দিকে ভালো ছিল, তো আবারও কিন্তু ওয়েদারটা ভালো হয়ে গিয়েছে। অর্থাৎ আমরা যেখানে বৃষ্টি হচ্ছিল সেখান থেকে কিন্তু চলে আসছি। এটাও আমরা এখন যশোরের দিকে যাচ্ছি। আমি প্রথমে বলেছি তিনটা শহর আপনাদেরকে দেখিয়ে দিব। খুলনা শহরটা কিন্তু আমরা প্রায় সেরে যাচ্ছি, এখন আমরা যশোরের উদ্দেশ্যে যাচ্ছি। আশা করব ভালো লাগবে, থাকেন আমার সাথে। যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন দুই পাশে এত পানি, এটা হলো ঘের। খুলনা যশোর অঞ্চলের লোকেরা কিন্তু চিংড়ি চাষ করেই তাদের বাম্পার ফলন আর কি। তো এই যে চিংড়ি চাষটা, যারা বিদেশে এই থাকেন চিংড়ি মাছ খান, বা দেশের ভিতরেও যারা থাকেন চিংড়ি মাছ খান, বড় বড় চিংড়ি মাছ খান বা ছোট চিংড়ি খান, সবই কিন্তু এখান থেকে উৎপন্ন হয় চিংড়ি চাষ থেকে। আর এটা কিন্তু খুলনায়, খুলনা সাতক্ষীরা, খুলনার বাগেরহাট, খুলনার যশোর এই অঞ্চলগুলোতেই এই ঘেরগুলা হয়ে থাকে। প্রচুর মাছ হয় এই ঘেরে এবং বিদেশে প্রচুর পরিমাণে রপ্তানি হয়ে থাকে। দেশের চাহিদাও পূরণ হয়ে যায়, আবার কিছু বৈদেশিক মুদ্রাও অর্জন হয়ে যায়। আর তাতে করে খুলনা, যশোর, বাগেরহাট অঞ্চলের লোকেরা কিন্তু অনেকটাই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে গিয়েছে। তো আমরা এবার বের হয়ে যাচ্ছি। এবার আর কিন্তু আমরা খুলনার ভিতরে নাই, প্রায় যশোর ধরা ধরা হয়ে যাচ্ছি। তো থাকেন, আমি যশোরেরও কিছু অংশ আপনাদেরকে দেখিয়ে দিব। আমি যতটুকু পেরেছি আর কি দেখিয়ে দিচ্ছি। আমরা এখন যশোর ক্যান্টনমেন্ট এলাকায় ঢুকে পড়েছি। বিশাল এরিয়া জুড়ে ক্যান্টনমেন্ট এলাকা। যারা যশোর ক্যান্টনমেন্ট এলাকায় এখনও আসতে পারেন নাই তারা আমার ভিডিওটা দেখে কিছুটা বুঝতে পারবেন যে কত বড় এরিয়া।
তো মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হচ্ছে, জানেন তো বৃষ্টির সময় এখন একটু একটু করে বৃষ্টি হতেই আছে, আর মন্দও লাগছে না, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আর আমরা গ্রামের পথ দিয়ে যাচ্ছি, দুপাশে গ্রাম, মাঝখানে পাকা রাস্তা, তো খুব ভালোই লাগছে। আর এটা যশোর ক্যান্টনমেন্ট এলাকা। আমরা এবার ক্যান্টনমেন্ট এলাকাটা অতিক্রম করছি। বিশাল এরিয়া, দেখলেই বুঝতে পারবেন আর কত সুন্দর, শুধু চোখ জুড়িয়ে যায়, শুধু দেখতেই থাকবেন আপনি, দেখলে শুধু দেখতেই থাকবেন, এত সুন্দর। আমি যতটা পেরেছি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি, যেহেতু গাড়ির ভিতর থেকে ভিডিও করেছি তো খুব বেশি কিন্তু ভালো করে দেখানো সম্ভব হয়নি, তবুও আমি যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কত সুন্দর এদের এরিয়াটা দেখেন। এখানে একটা মসজিদও আছে, সব কিছুই আছে আর কি ক্যান্টনমেন্টের ভিতরে। আর প্রচুর গাছগাছালি আছে, মানে আপনি দেখলে বুঝতে পারবেন যে কত গাছগাছালি আছে। এগুলা কিন্তু সবই ক্যান্টনমেন্ট এরিয়া। আমি এখনও ক্যান্টনমেন্ট এরিয়া দিয়ে যাচ্ছি। রাস্তাটা একটু খারাপ ছিল, বেশ কষ্ট হয়েছে। খুলনা থেকে ঝিনাইদহ পর্যন্ত যেতে বেশ ভোগান্তি হয়েছে আমাদের ড্রাইভার সাহেব, কিন্তু গাড়িটা চালাইতে অনেক কষ্ট পেয়েছে, কেননা মাঝে মাঝে রাস্তাটা খারাপ। আর ঈদের একদিন আগে যাচ্ছি, বুঝতেই পারছেন অনেক জ্যাম, অনেক জ্যাম। জ্যাম ছাড়িয়ে যেতে আমাদের যেখানে তিন ঘন্টা লাগে, তিন থেকে সাড়ে ঘন্টা, সেখানে আমাদের প্রায় পাঁচ ঘন্টা লেগেছে আমাদের গ্রামের বাড়িতে পৌঁছাতে। এটাও কিন্তু ক্যান্টনমেন্টের মধ্যেই আছে, এখনও আছে ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে।
তো আমরা কিন্তু এখন যশোর পাড়ি দিয়ে ঝিনাইদহের ভিতরে ঢুকে পড়েছি। এখানে একটা বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র আছে, এখান থেকে ঝিনাইদহ অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা হয়। অনেক সুন্দর কিন্তু ঝিনাইদহ ছোট শহর হলেও আমার বেশ ভালো লাগে। আমি মানুষে কিন্তু বাবার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়, আর আমি কিন্তু আমার শ্বশুরবাড়ি আসার জন্য ব্যস্ত হই। আমার শ্বশুরবাড়ি কিন্তু অনেক আনন্দ, খুব ভালো লাগে সবাই একসাথে। আর ঈদের সময় তো পুনর্মিলন হয়ে যায়, যারা যারা বাইরে থাকেন সবাই আসেন, আর এত ভালো লাগে। তবে একটু গরমে খুবই কষ্ট হচ্ছে, আমি ভয়েসটা পরে দিয়েছি, কিন্তু প্রচুর পরিমাণে গরম লেগেছে। আর এত গরমে গ্রামে কিন্তু খুবই কষ্ট, কারেন্টটাও মাঝে মাঝে সমস্যা করছে। তো আমরা এখন ঝিনাইদহ শহরের ভিতর দিয়ে যাচ্ছি। ছোটোখাটো শহর হলেও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখন ঝিনাইদহ ক্যাডেট কলেজ দিয়ে যাচ্ছি, ক্যাডেট কলেজের ভিতর দিয়ে যাচ্ছি। তো ঝিনাইদহ ক্যাডেট কলেজের ভিতরটা কিন্তু খুবই সুন্দর। যেহেতু ভিতরে তো ভিডিও করা যাবে না, বাইরে থেকে যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। অনেক বড় একটা এরিয়া, অনেক সময় লেগেছে এই ঝিনাইদহ ক্যাডেট কলেজটা অতিক্রম করতে। তো আমি তো সবসময় আসি, এখান থেকেই যেতে হয়। আমাদের গ্রামে যাওয়ার এই একটাই পথ আমি উপভোগ করি, তাই মনে করলাম আমার দর্শকদের সাথেও আমি একটু শেয়ার করে দিই। আশা করব আপনাদের ভালো লাগবে। তো এখনও কিন্তু ক্যান্টনমেন্ট এরিয়া, সরি আমি ভুল বলে ফেলেছি, এখনও কিন্তু ঝিনাইদহ ক্যাডেট কলেজ এরিয়াটা অতিক্রম করতে পারিনি। এই যে একটা মেইন গেট, এটা ঝিনাইদহ ক্যাডেট কলেজ লেখা। তো গাড়ি এত দ্রুত চলছে, আমি ঠিকঠাক মতো আপনাদেরকে দেখাতে পারছি না। যাই হোক, তবু যতটা পেরেছি আমি চেষ্টা করেছি। আশা করব আমার ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ।